Good morning everyone. আজ আমি নিয়ে এসেছি একটা জুসের আইটেম। এই যে এখানে হচ্ছে আমলকি। এখন শীতকাল, তাই খুব ফ্রেশ আমলকি পাওয়া যাচ্ছে এবং খুব সস্তায়। তো তাই আজকে আমাদের নিয়ে এসছে আমলকি। তো ভাবলাম এমনিতে তো আমলকি খেতে পারি না, খুব টক কষাও লাগে একটু, ভাবলাম একটু জুস বানিয়ে নিই এটা। তো এখানে আমি তিনটে আমলকি কেটে নিয়েছি, আর এই যে তিনটে আমি আমন্ডও দিয়ে দিলাম এর মধ্যে। আর একটা এই যে গাজর আমি ছুলে রেখেছি, এটাও কেটে ছোট ছোট পিস করে এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো আমি একটুখানি আপেল। আপেল আমি কিছুটা এর মধ্যে দেব। আপেলটা আমি দেব একটু স্বাদটা বাড়ানোর জন্য। আর এই গাজর, আমন্ড আর আমলকি, এটা জুস করলে, জুস খেলে আমাদের চুলের জন্য খুব উপকারিতা হয়, পেটের জন্য তো বটেই সব কিছুই, কিন্তু তার সাথে সাথে চুলের এই যে রুক্ষতা, চুল পড়া এবং চুলের যে অকাল পক্কতা, মানে এই যে অসময়ে চুল পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, সেটার জন্য খুব উপকারী। তো তাই আমি আজকে এটা জুস বানিয়ে নেব, আর জুস বানিয়ে এটা আজকে আমি খাবো। তার সাথে যদি বিট দেওয়া হয় আরও ভালো চুলের জন্য, কিন্তু বিটটা আমার এই মুহূর্তে নেই বাড়িতে, তাই আমি দিতে পারলাম না। তো চলুন এগুলোর আমি জুস বানিয়ে নিয়ে আসছি। এরকম সব ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব মিক্সিতে। এই যে আমার পেস্ট হয়ে গেছে সব। এবার আমি এটাকে নিংড়ে রসটাকে বের করে নেব। এবার আমি নিয়ে এসেছি একটা বোল আর একটা নেট, এর মধ্যে আমি ঢেলে রসটাকে বের করে নেব। চিপে চিপে রসটা এর মধ্যে বের করে নিই আমি। এই দেখুন কি সুন্দর রসটা বেরিয়ে আসছে। হাত দিয়ে যতটা নিংড়ানো নিংড়ে, নেট দিয়ে যতটা নিংড়ানো নিংড়ানো হয়ে গেল, মানে ছাঁকা হয়ে গেল। তারপরে দেখো আমি হাত দিয়ে দিয়ে এগুলোকে এক একটা মন্ডা বানিয়ে নিংড়ে বের করে নিয়েছি রসটা। আর এগুলো আমি ফেলে দেবো না, এগুলোও ঠিক আবার কাজে লাগিয়ে দেবো। তো চলো এবার রসটা আমি খাওয়ার জন্য, একটু স্বাদটা বাড়ানোর জন্য কিছু জিনিস অ্যাড করে দেবো। এর মধ্যে এবার আমি বিট লবণ অ্যাড করে দেবো। একটু বিট লবণ দিয়ে দিই, এতে স্বাদটা বেড়ে যাবে। আমি এই যে একটু বিট লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো স্বাদটা বাড়ানোর জন্য। আর দেব কিছুটা লেবুর রস, এটা উপকারিতা তো বটেই, তার সাথে টেস্টটাও বাড়িয়ে দেবে।
ব্যাস, এর মধ্যে আমি একটু চিনি দিতে পারতাম, কিন্তু চিনি দিলে এর গুণাগুণটা কমে যাবে, তাই আমি আর চিনিটা দিলাম না। চলো, আমাদের এটা রেডি। এবার আমি এটাকে একটা গ্লাসের মধ্যে ঢেলে পরিবেশন করব। দেখো, আমার এক গ্লাস প্রায় রস হয়ে গেছে। সামান্য একটু জল দিতে হয়েছিল, নাহলে রসটা পুরোপুরি বেরোতো না বাটবার সময়। তো দেখো, এবার এই রসটা আমি অবশ্যই এই জুসটা আর কি, এবার জুসটা পান করব। কেমন টেস্টি হয়েছে না হয়েছে। টেস্টি তো দারুণ, একটু কষাটে স্বাদ, কিন্তু খেতেও দারুণ লাগছে। আপনারা এভাবে জুস করে খাবেন। আমলকি এখন শীতকালে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এটা শরীরের এবং চুলের জন্য খুব উপকারিতা। এইভাবে আপনারাও করে খাবেন। এর মধ্যে যদি বিট হয় তাহলে আরও ভালো, একটু বিটের রসও এর মধ্যে দিয়ে দেবেন। চলুন, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ। ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।